আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, ঢাকা কেরানীগঞ্জ মডেল থানা ল্যান্ড মিডিয়ার পক্ষ থেকে জিয়ানগর ব্রাহ্মণ কিত্তা মৌজা ২ কাঠা জায়গা নিয়ে আসলাম। ৩ পর্চার জায়গা, খুবই সুন্দর স্কোয়ার প্লট, ২ কাঠা। এই যে জমিটা দেখতে চান, ২ কাঠা, অনেক সুন্দর ভরট করা, ৬ ফিটের রাস্তা আছে, ৩ পর্চার জমিন।
বাড়ির কাগজ এক কাগজ।
এই যে আপনার ২ কাঠা জায়গাটা, এই যে ঘুরে ঘুরে চারিকোনা দেখাইতেছি। জিয়ানগর মনোরম পরিবেশে আপনারা বসবাস করবেন, খুবই সুন্দর সুপরিচিত জায়গা জিয়ানগর ব্রাহ্মণ কিত্তা মুজা। একবারে ২ কাঠা স্কোয়ার প্লট, খুবই সুন্দর মনোরম পরিবেশ, আপনারা বাড়িঘর করে থাকতে পারবেন। কদমতলি থেকে মাত্র ১০-১৫ মিনিট আইতে পারবেন। আপনার মোহাম্মদপুর থেকে আপনার আধা ঘন্টা ২৫ মিনিট আইতে পারবেন। খুবই সুন্দর মনোরম পরিবেশ, ৬ ফিটের রাস্তা, জিয়ানগর। এই হলো আপনার রাস্তাটা। এই যে আপনার ৬ ফিটের রাস্তা, এই যে খুঁটিটা, এই যে খাম্বাটা, কারেন্টের বিদ্যুতের ওয়াইফাই লাইন সব কমপ্লিট। এই আশেপাশের দৃশ্যগুলো দেখেন, খুবই সুন্দর মনোরম পরিবেশে আপনারা বাড়িঘর করতে পারবেন। আসসালামু আলাইকুম।